আমি তারে বলেছিলাম যে রিলেশনে বিয়া বেশি দিন টিকে না, হয়তো কোনো একদিন তোমার মা বাবার কারণে তুমি পল্লী লইতে পারো। সে বলে, আমার মা বাবার কাছে কি আমি আজীবন থাকবো? আমি তো আপনার কাছে সারা জীবন থাকবো। কেউ কোনো মেয়েকে বাবার বাড়িতে থাকতে পারে? একদিন না একদিন তো জামার বাড়িতে চলে যেতে পারে। সে বুঝটা আমার দিল, তাই বলে আমার ঘরে চলে আসলো। রিলেশন করে বিয়ে করলাম, করার পরও আমাদের সংসারের মাঝে ছিল না কিন্তু কাজে ঝগড়া, কি ছিল সুন্দর মিল। মা বাবার কথা শুননা দিলি সংসারটা ধ্বংস কইরা। একটা কথা তোকে আমি বলতে চাই, কোনো একদিন ঠিকই বুঝবি এই মহিউদ্দিনে কি ছিল। তোরে দিছিলাম না কিন্তু কষ্ট। মাঝে মাঝে মনে হয় তুই আমার ছাইরা গেছিস না, কারণ একটা মানুষ বলে ঘুমে মরে নাকি এক সমান, তাহলে আমি তোর স্বপ্নে কেন দেখতে পাই? একটা জিনিস আমি মাথায় ঢুকতে পারি না, তুই যদি বলতে পারো আমি কেন পারি না? আল্লাহ কি আমার চোখে দেখে না? আমার কি তোর মানে মাথা থেকে কি আল্লাহ আমারে তোর নামটা মুছে রাখতে পারে না? কিন্তু কেন জানি মাঝে মাঝে মনে হয়, হয়তো এখন আমি প্রকাশ করি কি তোর কথা আমার মনে পড়ে না। বিশ্বাস করো, কি আর বলবো, আমার ঘুমাইলে আমি স্বপ্নে কেন জানি তোরে শুধু দেখি, কিন্তু তুই বলতে পারলে আমি কেন পারি না, একমাত্র উপর আল্লাহ জানে। আরে আমি কিছু বলবো না।